বাগেরহাটের ফকিরহাট উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন শেষ মুহূর্তে যেন জমে উঠেছে। সেই সাথে প্লাকার্ড, পেস্টুন আর তোরণে ছেয়ে গেছে পুরো ফকিরহাট উপজেলা। এই মুহূর্তে রয়েছি ফকিরহাট উপজেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ে। সেখানে গ্রুপ এখানে সংবাদ সম্মেলন ডেকেছেন, আমরা সেখান থেকেই আপনাদের দেখাচ্ছি। তার আগে বলে রাখা ভালো, ফকিরহাট উপজেলা ব্যাপী প্রতিটা চায়ের দোকানে অর্থাৎ টক অফ the ফকিরহাটে পরিণত হয়েছে। এই নির্বাচনটি হচ্ছে গুরু শিষ্যের নির্বাচন, যেন গুরু শিষ্যের মধ্যেই প্রতিদ্বন্দ্বী বা প্রতিদ্বন্দ্বী হতে যা চলছে। আগামীকালকে সেই গুরু শিষ্যের লড়াইতে আসলে কে জিতবে এমন প্রত্যাশায় সবাই বসে আছে।
প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা আপনাদেরকে আজকে এই সাংবাদিক সম্মেলনে আহ্বান করেছি। আগামীকাল দীর্ঘ প্রায় 14 বছর পরে ফকিরহাট উপজেলা বিএনপির সম্মেলন হতে যাচ্ছে। এই দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে আমরা জাতীয়তাবাদী দল ফকিরহাট উপজেলা শাখার পক্ষ থেকে দুটি প্যানেল এই সম্মেলনের দ্বিতীয় পর্বে যে নির্বাচন হবে, এই নির্বাচনে অংশগ্রহণ করছি। আমরা আমার প্যানেলে আমি সভাপতি, সাধারণ সম্পাদক হিসেবে শরীফুল কামাল কারিম, সাংগঠনিক সম্পাদক হিসেবে খান লিয়াকাত আলী ও সাংগঠনিক সম্পাদক হিসেবে নোমান আল মেহেদি। আমরা এই নির্বাচনী প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি। আমরা দীর্ঘদিন পরে হলেও এই সম্মেলনকে সফল এবং সার্থক করার জন্য সর্বতোভাবে চেষ্টা করছি। তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদেরকে এই সম্মেলনে উদ্বুদ্ধ করেছি। আমরা চাই ফকিরহাট উপজেলায় বিএনপি একটি সুষ্ঠু ধারার রাজনীতি প্রতিষ্ঠিত হোক। বিএনপি একটি বৃহত্তম দল, এই দলের নেতৃত্ব সঠিক এবং সুন্দর হওয়া উচিত। আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি আমাদের দলের কিছু উচ্ছৃঙ্খল লোক এলাকায় হঠকারী সিদ্ধান্ত নিয়ে বিএনপিকে কলুষিত করছে। আমরা এই দলের রাজনীতি করি, জাতীয়তাবাদী দলের রাজনীতি করি। জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা বাংলাদেশি জাতীয়তাবাদের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত এই দল, এই দলকে আমরা কলুষিত হতে দেব না। তার আদর্শ এবং তার সকল কর্মসূচি বাস্তবায়নের জন্য আমরা রাজপথে থাকব। এই উদ্দেশ্য নিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি। নির্বাচনে আমরা আমাদের সকল নেতাকর্মীদের কাছে আহ্বান রেখেছি যে আপনারা ফকিরহাটকে একটি নিষ্কলুষ বিএনপি হিসেবে গড়ে তোলার জন্য আমাদেরকে সমর্থন করবেন। কারণ আমরা ইতিমধ্যেই দেখেছি চাঁদাবাজ, দখলবাজ, হাট দখল, ঘাট দখল, মাঠ দখল, এই দখলদারিত্ব যারা করছে তাদের বিরুদ্ধেই আমাদের সংগ্রাম। আমরা তাদের বিরুদ্ধে বিএনপির রাজনীতিকে সুষ্ঠু ধারায় ফিরিয়ে আনতে চাই। এই কারণেই আমি নির্বাচনে প্রার্থী হয়েছি বা আমার এই পরিষদ নির্বাচনে প্রার্থী হয়েছে। আমি বাগেরহাট জেলার রাজনীতিতে সক্রিয়ভাবে আজ প্রায় 20 বছর বাগেরহাট জেলার রাজনীতির সাথে সক্রিয়ভাবে জড়িত। তারপরেও আমাকে এই উপজেলা রাজনীতিতে ফিরে আসতে হলো সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্যে, এই দলকে সুসংগঠিত এবং সুশৃঙ্খল অবস্থায় প্রতিষ্ঠিত করার জন্যে নেতাকর্মীদের আহ্বানে, নেতাকর্মীদের দাবির মুখে আমাকে জেলা রাজনীতি ত্যাগ করে এই ফকিরহাটে সভাপতি পদে প্রার্থী হতে হয়েছে। আমি আশাবাদী ফকিরহাট উপজেলার যে কাউন্সিলররা আগামীকাল কাউন্সিল অধিবেশনে অংশগ্রহণ করবেন, কাউন্সিল অধিবেশনে ভোট প্রদান করবেন, আমি আশাবাদী বিপুল ভোটের ব্যবধানে আমার এই প্যানেল জয়ী হবে। কারণ আমাদের উদ্দেশ্য সৎ এবং নিষ্ঠার সাথে আমরা এই দলকে প্রতিষ্ঠিত করতে চাই। এই রাজনীতিতে আমার এই 47 বছর চলছে। আমার স্নেহাস্পদ কারিম, তারও প্রায় 40 বছরের কাছাকাছি হতে যাচ্ছে। তো আমি আমাদের এই দীর্ঘ সময় জীবনের সোনালী দিনগুলো এই রাজনীতির জন্যে আমি ব্যয় করেছি। আমি এই দলটা নষ্ট হয়ে যাক এটা আমি চাইতে পারি না। তাই আমার হাতে গড়া দল, এই দলকে পুনর্গঠিত করার জন্যে, এই দলকে একটি সুন্দর সুষ্ঠু পর্যায়ে রাখার জন্যে আমি কারিমকে সঙ্গে নিয়েছি। সেও এই দলের একজন পরীক্ষিত লোক। আমার বয়স হয়েছে, আমারও বর্তমানে এই দলকে সে সুন্দর সুষ্ঠুভাবে ধরে রাখতে পারবে। সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে দলীয় আদর্শ মেনে শান্তি শৃঙ্খলা রক্ষা করে এ দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে, এটা এই প্রত্যাশায় আমি তাকে আহ্বান করে একতাবদ্ধ হয়ে আমরা এই প্যানেল ঘোষণা করেছি। আমি এই প্যানেলের পক্ষে এই উপজেলার সকল নেতাকর্মীদের আহ্বান জানাবো, বিএনপির রাজনীতি একদিনের জন্য নয়, সাময়িক সময়ের জন্য নয়, বছরের পর বছর, হাজার বছর ধরে এ দলের রাজনীতি প্রতিষ্ঠিত হয়ে থাকবে, এ দল মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। আসুন আমরা সবাই একত্রিত হয়ে এই দলকে সুসংগঠিত করি। আগামী দিনে ফকিরহাট উপজেলায় একটি সুন্দর আদর্শ সংগঠন গড়ে তুলি। আগামী সংসদ নির্বাচনে এই এলাকা থেকে ধানের শীষ প্রতীকের প্রার্থী যিনি হবেন তাকে বিপুল ভোটের মাধ্যমে বিজয়ী করে আমরা তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে চাই। এই লক্ষ্যেই আমরা এই সম্মেলনে প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করছি। সম্মেলনকে সুন্দর এবং সুষ্ঠু করার জন্য একতরফাভাবে আমাদের কি এই সকল কাজ করতে হচ্ছে। সকল আয়োজন সবকিছুই আমরা করছি, এর ভিতরে অন্য কারো পার্টিসিপেশন নেই, এককভাবে এই কাজ করতে হচ্ছে। তারপরেও অনেক অনাকাঙ্ক্ষিত কথাবার্তা শুনতে হচ্ছে। ফকিরহাটে একটি নিউজ ফেসবুকে একটা ফকিরহাট ক্রাইম নিউজ নামে একটি পেজ খুলে আমার বিরুদ্ধে একটি অপপ্রচার করা হচ্ছে। আগামীকালকে সম্মেলন ও নির্বাচন হবে। আজকে ফেসবুকে এই একটি অপপ্রচার করা হয়েছে যে আমি কোথা থেকে নাকি 10 লক্ষ টাকা চাঁদাবাজি করেছি। আমি জানি না ফকিরহাটের কোনো লোক শুধু চাঁদাবাজি নয়, কেউ জীবনে কোনোদিন আমার কাছে কোনো কাজে আসলে তার বিনিময়ে তার কাছ থেকে একটি পয়সাও গ্রহণ করেছি, এর কোনো প্রমাণ কেউ দিতে পারবে আমার জানা নেই। যদি কেউ থাকেন সামনে এসে বলেন যে হ্যাঁ, আপনাকে আমি এই কাজের জন্য এই টাকা দিয়েছি, আপনি আমাকে এই প্রলোভন দিয়ে এই টাকা নিয়েছেন, চাকরির কথা বলে টাকা নিয়েছেন, এরকম কোনো রেকর্ড আমার জীবনে নেই। আমি ব্যক্তিগত জীবনে রাজনীতি করে নিজের উপার্জিত অর্থ ব্যয় করে আমি চাঁদাবাজি করি না, দলের জন্যও করি না, নিজের জন্যও করি না। এই ফকিরহাট ক্রাইম নিউজ নামে ফেসবুকে একটি পেজ খুলে যিনি এই রিপোর্ট দিয়েছেন, ওই রিপোর্টের সপক্ষে ফকিরহাট থানার সাবেক ওসি আলমগীর কবির, যিনি কিছুদিন আগে ফকিরহাট থানার ওসি ছিলেন, নিজে একজন মাদকাসক্ত ব্যক্তি, যিনি তার অপকর্ম এবং ফকিরহাটে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার সকল ষড়যন্ত্র নস্যাৎ করে আমরা তার বিরুদ্ধে রাজপথে মিছিল নামিয়ে তাকে ফকিরহাট থেকে তাড়িয়ে দিয়েছি। তিনি ওই নিউজের সপক্ষে মন্তব্য করেছেন। তো আমি আগামীকাল সম্মেলন, এজন্য ব্যস্ত থাকব। আপনাদের মাধ্যমে আমি জানতে চাই এই পেজটি কে চালান, তার নামে আমি আইনানুগভাবে ব্যবস্থা গ্রহণ করব এবং এই মানে সাংবাদিক বা এই পেজ যিনি চালান তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আপনারা আমাকে সহযোগিতা করবেন। এই পেজকে চালান সেই সংবাদ দিয়ে, সেই তথ্য দিয়ে আমি আপনাদের কাছে এটুকু সহযোগিতা চাই। আর আপনারা যারা সাংবাদিক আছেন, আপনারা ফকিরহাটের ছেলে, আপনারা ফকিরহাটের সকলের বিষয়ে কম বেশি অবগত আছেন। আপনারা সত্য সংবাদ প্রকাশ করবেন, সত্য এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন। এই আহ্বান রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ফকিরহাট উপজেলা রাজনীতিকে বিশ্লেষণ করলে আসলে দেখা যায় এখানে প্রবীণ নেতা, অর্থাৎ যার হাত ধরে এই ফকিরহাট উপজেলা বিএনপি তিল তিল ভাবে গড়ে উঠেছে, তিনি হচ্ছেন কামরুল ইসলাম গোরা এবং বাকি যত নেতৃবৃন্দ তারই হাত ধরে। অর্থাৎ আগামীকাল সেই চমকই আসছে গুরু শিষ্যের লড়াই। আমরা যতটুকু জেনেছি তাহলে কামরুল ইসলাম গোরা এবং কামরুজ্জামান দুজনেই কিন্তু গুরু শিষ্য। এছাড়া রয়েছে সাধারণ সম্পাদক পদে যিনি দুইজন প্রতিদ্বন্দ্বিতা করছেন, তারা হচ্ছেন ইফতেখার আহমেদ পলাশ এবং সাবেক উপজেলা চেয়ারম্যান শরীফুল কালাম কারিম। তারাও কিন্তু আসলে গুরু শিষ্য। আগামীকাল 19 তারিখ সর্বশেষ দেখা যাবে গুরু শিষ্যের লড়াইতে আসলে কে জিতেছে। ফকিরহাটের উপজেলা বিএনপির অস্থায়ী কার্যালয় থেকে রনি হাসান, Bagerhat Vision 24।